শীতের মরশুমের শুরুতে শরীর সুস্থ রাখা কিন্তু বেশ কঠিন ব্যাপার। একটু অনিয়ম করলেই শরীর খারাপ হতে সময় লাগে না খুব একটা। খুব জটিল সমস্যা হয়তো দেখা দেয় না, কিন্তু সাধারণ হাঁচি, কাশি, সর্দি প্রায় সকলেরই এই সময় লেগেই থাকে। শীতের মরশুমে সুস্থ থাকতে চাইলে বেশ কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন। শীতকালে সুস্থ থাকতে হলে একজন মানুষকে কি কি নিয়ম মেনে চলতে হবে? অ্যালকোহল বর্জন। শীতকাল মানেই পার্টির মরশুম, আর আজকাল প্রায় সমস্ত পার্টিতেই থাকে অ্যালকোহলের ব্যবস্থা। শীতে সুস্থ থাকতে যতটা সম্ভব অ্যালকোহল এড়িয়ে চলুন। বেশি পরিমাণ অ্যালকোহল শরীরের তাপমাত্রা কমিয়ে দেয়। তাই শীতের মরশুমে পার্টি করুন, মজা করুন, তবে এড়িয়ে চলুন অ্যালকোহল। জলখাবার গ্রহণ বাধ্যতামূলক। অনেকে নিয়মিত জলখাবার খান না, বাদ দেন। শীতে সুস্থ থাকতে চাইলে এই অভ্যেস ত্যাগ করুন অবশ্যই। ব্রেকফাস্ট না করলে শরীরে এনার্জি থাকবে না, সারাদিন কাজ করার উৎসাহ পাবেন না, অল্প পরিশ্রমেই ক্লান্ত লাগবে, কমে যেতে পারে ব্লাড সুগারের মাত্রাও। ব্রেকফাস্ট না করে অনেকক্ষণ খালি পেটে থাকলে গ্যাসের সমস্যাও দেখা দেবে। অতিরিক্ত কফি ক্ষতির কারণ। শীতকাল মানেই কফির কাপ হাতে যখন তখন বসে পড়লে কিন্তু চলবে না। অতিরিক্ত ক্যাফেইন শরীরকে অসুস্থ করে দেবে। অতিরিক্ত কফি খেলে ডিহাইড্রেশন, অ্যাংজাইটি, বদহজম, ঘুমের সমস্যা দেখা দেবে, শরীর অসুস্থ হয়ে যাবে, শরীরের তাপমাত্রাও বাড়িয়ে দেবে অতিরিক্ত ক্যাফেইন। তাই শীতের দিনে বেশি কফি খেতে ইচ্ছে করলেও জিভে কিন্তু লাগাম টানা জরুরি, না হলেই শরীর খারাপ নিশ্চিত। পাতে প্রসেসড ফুড বর্জন করুন। শীতের দিনে ফাস্ট ফুড এবং প্যাকেট বা টিনজাত খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। ক্যালোরি, সুগার এবং ফ্যাটের পরিমাণ অতিরিক্ত থাকার কারণে এইসব প্রসেসড খাদ্যদ্রব্য কিন্তু মারাত্মক ওজন বাড়িয়ে দিতে পারে। এই জাতীয় খাবারে প্রিজারভেটিভ দেওয়া হয়, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। তাই শীতের দিনে রান্নার ঝামেলা এড়াতে পাতে এইসব প্রসেসড ফুড রাখলে কিন্তু চলবে না। পর্যাপ্ত জল খাওয়া জরুরি। শীতকালের ঠান্ডা আবহাওয়া অনেকেই জল খেতে ভুলে যান, কিন্তু সুস্থ থাকতে চাইলে জল খেতেই হবে সঠিক পরিমাণে। নিয়মিত সঠিক পরিমাণে জল না খেলে শরীরে কিন্তু জলের ঘাটতি অর্থাৎ ডিহাইড্রেশন হয়ে আপনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়তে পারেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে। Bureau report, health desk, J M twenty four news.